সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তো দেখেন আজকে রেসিপিটি। রেসিপি শব্দটা শুনে বুঝতে পারলেন কতটা কুড়িমুড়ে হয়েছে। উপরে একেবারে পারফেক্ট সাদা ধপধপে, যেমনটা আমরা বাজারে কিনে থাকি সেরকমভাবে এই রেসিপিটি ফলো করলে আপনারা পারফেক্ট মোরব্বা তৈরি করতে পারবেন। এটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে আমি একটা বড় কুমড়ো নিয়েছি, কুমড়োটার অর্ধেক হালুয়া তৈরি করে নিয়েছি আর অর্ধেকটা আমি মোরব্বার জন্য এটা অর্ধেক করে কেটে নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়ে ছিলে নেব। যেহেতু এটা শক্ত থাকে উপরের খোসাটা, এরকমভাবে ছিলে তারপর আমি এরকম যেমনটা মোরব্বা শেপ করবেন সেইভাবে এটা তৈরি করে নিতে পারেন, কেটে নিতে পারেন। এরকম আমি এরকমভাবে একটু জাস্ট শেপ করার জন্য সাইডগুলো আমি ছিলে এরকম এটা ফেলে দিচ্ছি। এরকম মোরব্বা শেপ করে আমি প্রত্যেকটা কেটে নিলাম। এখন এটাকে একটা কাঁটা চামচ কর্কের সাহায্যে এরকমভাবে আমি এটাকে ছিদ্র ছিদ্র করে নিলাম। ছিদ্র করার পরে দেখাচ্ছি আমি কতটা ভেতর থেকে এরকম জলটা বেরিয়ে আসছে। এই কুমড়োর মধ্যে অনেক জল থাকে, সেই জলটা এরকমভাবে চাপলে কিন্তু বেরিয়ে যাবে। প্রত্যেকটা আমি এরকম কর্কের সাহায্যে এরকম ছিদ্র করে নেব। আপনারা যে কোনো টুথপিক কিংবা যে কোনো বড় মোটা যেগুলো ছুঁচ থাকে সেগুলো দিয়ে এটা ছিদ্রটা করে নিতে পারেন। এখন এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে অন্য একটা আমি বাটির মধ্যে বড় একটা বাটি নিয়েছি কাচের। এটা স্টিলের মধ্যে চুন ব্যবহার করবেন না, স্টিলটা খারাপ হয়ে যায়, তাই আমি কাচের পাত্রে এটা ব্যবহার করছি। এখন এখানে যে পান দিয়ে যে চুন খাই সেই চুন আমি 2 চামচ মতো নিয়ে নিয়েছি। এটা বাজারে যে কোনো দোকানে পেয়ে যাবেন। চুনটা আমি ভালোভাবে গুলে নিয়ে ছেঁকে নিলাম যাতে কোনো এখানে জমাট বা শক্ত অংশ না থাকে। এখন এরকমভাবে এখানে আমি মোটামুটি 1 লিটার মতো জল দিয়ে দেবো চুনের মধ্যে। এখন যে ছিদ্র করে কুমড়োগুলো রেখেছিলাম ছোটো ছোটো পিস করে, সেই পিসগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। এটা ভালোভাবে ভিজিয়ে নিয়ে আমি মোটামুটি 15 থেকে 16 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এটা সন্ধ্যে 5টার দিকে এরকম ভিজিয়ে নিয়ে আমি ভোরবেলা এটা 8টা 9টার দিকে এরকম রেসিপিটা আমি এখন এটা মাঝে মাঝে আমি এরকম উল্টে পাল্টে রাত্রের মধ্যে দুই একবার এটাকে উল্টে পাল্টে দিয়েছিলাম যাতে উপরের অংশগুলো নিচের দিকে আবার ডুবতে পারে, এরকমভাবে আমি উল্টে দিয়েছিলাম। এখন এটা মোরব্বাটা এখন দেখাচ্ছি, মোরব্বা এখনও হয়নি, কুমড়োটা দেখাচ্ছি কতটা শক্ত হয়ে গেছে। এরকমভাবে এখন যতই নাড়াচাড়া হোক এটা কিন্তু আর মোরব্বাটা ভাঙে না। এরকম চুনের মধ্যে ভিজিয়ে রাখলে এখন এটা বেসনের মধ্যে আমি চুন জলটা ফেলে দেব। ভালোভাবে এটা কুমড়োগুলোকে ধুয়ে নেব যাতে কুমড়োর মধ্যে চুনটা না থাকে, যেটুকু ঢোকা ঢুকে গেছে। এখন উপরে যেগুলো থাকবে সেটাকে আমি ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না পরিষ্কার জলটা আসে ততক্ষণ এরকম চেঞ্জ করে করে আমি এই বাটি থেকে ওই বাটি আমি পাত্রে জল নিয়ে এরকম পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন জলটা দেখে বুঝতে পারছেন পরিষ্কার হয়ে গেছে। এখন এরকম অবস্থা আমি ভালোভাবে এটা ছেঁকে উঠিয়ে নেব।
যে জলগুলো এক্সট্রা আছে সেই জলগুলো ভালোভাবে একটু চেপে নেব। ভেতরে যে জলটা ঢুকেছে সেটা চেপে নিলে চিনি শিরার মধ্যে দেওয়ার সময়। এখন এইদিকে এটা পরিষ্কার করে জলটা নিংড়ে নিংড়ে আমি উঠিয়ে নিয়ে এখন প্রেশার কুকারের মধ্যে এটাকে সেদ্ধ করে নেব। চাইলে আপনার এখানে হাঁড়ি কিংবা যে কোনো পাত্রে সেদ্ধ করে নিতে পারেন। এখানে একটা সিটি দিয়ে জাস্ট জলটা গরম হয়ে গেছে। এখন এখানে সব কুমড়োগুলো দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে ওভেন বন্ধ করে দেব। একটা সিটি পড়ে গেছে, ওভেন বন্ধ করে দিয়ে ঢাকনা খুলে কুমড়োটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন সেখান থেকে উঠে এরকমভাবে জলটা নিংড়ে নিংড়ে পরিষ্কার করে ধুয়ে উঠে নেবো। যেহেতু ঠান্ডা জল দিয়ে আমি এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এখানে আর চুন জলের কোনো আর গন্ধ নেই। এরকমভাবে আমি একটু চেপে চেপে প্রত্যেকটা উঠে নেব। যে জলটা আছে ভেতরে সে জলটা থাকলে চিনি দেওয়ার পরে কিন্তু অনেক জল বেড়ে যায়, তাই এটা যতটা সম্ভব একটু চেপে চেপে যাতে কুমড়োটা না ভাঙে এরকমভাবে মেখে উঠে নিতে হবে চেপে। এরকমভাবে সবগুলো জল ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কুমড়োটা। এখানে মোটামুটি 600 গ্রাম মতো আছে এখানে, তার জন্য আমি মোটামুটি 300-350 গ্রাম চিনি দিয়েছি। এখানে চিনির পরিমাণটা আপনার আরও যদি মিষ্টি করতে চান তাহলে বেশি মিষ্টি করবেন। এখানে আমি যেটা মিষ্টি করেছি সেখানে যথেষ্ট মিষ্টি হয়েছে। আমরা দোকানটা যেমন খেয়ে থাকি সেরকমভাবে মোরব্বার টেস্টটা হয়েছে। এখানে মোটামুটি আমি চিনি দিয়ে এরকম 2 ঘন্টা মতো ভিজিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিনি থেকে জল বের হয়ে গেছে। এখন এটাকে একটা ওভেনে কড়াই বসিয়ে আমি চিনি কুমড়ো সহ এরকমভাবে ঢেলে দিলাম। যে জলটা আছে চিনি থেকে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে কিন্তু কুমড়োটার মধ্যে আরও ঢুকতে থাকবে এবং অনবরত এরকম এখন ফুল ফ্লেম করে দিয়ে নাড়তে থাকবো। এদিকে আমি 4টে এলাচ নিয়েছি, এলাচগুলো এরকম থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এখানে চাইলে আপনারা গোলাপ জল, কেশর এগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে গোলাপ জল, কেশর কিছু ব্যবহার করিনি। তবে এখানে এলাচগুলো দেওয়ার পর যে বীজগুলো আছে সেই বীজগুলোর একটা কালার চলে আসছে, এখানে একটু কালচে ভাব হয়ে যায়। তাই আপনারা যদি মনে করেন এটা দেবো না একেবারে সাদা ধপধপে করার জন্য, তাহলে এটা ভালোভাবে রসের মধ্যে এলাচটাকে ফুটিয়ে নিয়ে এটা উঠিয়ে ফেলে দিতে হবে। তাহলে এখানে কিন্তু আর কালচে ভাব থাকে না। আমার ভিডিওর মধ্যে কিন্তু কালো কালো ফুটে উঠেছে বীজগুলো। এরকমভাবে এটা কিন্তু ফ্লেভার খুব সুন্দর চলে এসছে। চিনির রসটা ভালোভাবে শুকিয়ে গেছে। এখন একটা আমি ছিদ্রযুক্ত পাত্রে এরকমভাবে ঢেলে নিলাম। এখন এটাকে রোদ্রে আমি মোটামুটি 6 থেকে 7 দিন ভালো রোদ্রে, কড়া রোদ্রে এটাকে শুকিয়ে নিয়েছি। চাইলে আপনারা ফ্যানের নিচে রেখে ওটাকে শুকিয়ে নিতে পারেন। এটা আমি প্রত্যেকদিন 1 থেকে 2 বার করে এরকম উল্টে দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়। আর নিচের দিকে ছিদ্র ছিদ্র আছে তাতে কিন্তু নিচের দিক থেকে বাতাসটা ঢুকতে পারে। এরকম মোটামুটি 5-6 দিন পরে আমি এখন দেখাচ্ছি।
পারফেক্ট কুড়মুড়ে হয়েছে। এরকমভাবে বছর খানেক জুড়ে আপনারা মোরব্বা রেখে দিতে পারেন। আমার রেসিপিটি কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশানে পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।